যোধপুর বাজারের পশ্চিম পাশে এখানে একটা উপরিভাবে চিকিৎসা করা হবে এবং সে আসছে অনেক আগে থেকে, তার শরীরে উপস্থিত হয় না, সেগুলো আমার শরীরে উপস্থিত হয়ে কথা বলাবো এখন ইনশাআল্লাহ। আপনার সাথে থাকবেন। আপনার নামটা বলতে হবে,
সালেহা।
বুঝতে পারিনি।
সালেহা।
সালেহা, আচ্ছা ঠিক আছে।
দিছিল।
কি আছেন? কথা বলেন। হুম, তাফালিং করা যাবে না, মাটিতে আঘাত করা ভালো না। কি আছেন?
আমাকে তো আপনি চিনতে পারবেন না,
নামটা বললে কেমনি চিনুন?
আমাদের নাম নেই।
তেরো সন্তান।
হুম, জি।
হ্যাঁ, কোথ থেকে আসছেন?
আমরা তো এখন যে রোগীটা এখানে আছে তার শরীর থেকে আসা হয়েছে এখনো।
ওই রুগীটাকে আপনারা কোথ থেকে? তাহলে এই যে রুগীটাকে কখন থেকে করে ধরলেন, কি সমাচার?
এগুলা তো আমরা অনেকদিন আগে থেকে আসছি তার শরীরে, বুঝতে পারছেন? এবং আমরা মানে তার সাথে তো অনেকদিন আগে থেকে আসছি আমরা, তার মার সাথে ছিলাম আমরা, ঠিক আছে।
অনেক। হ্যাঁ,
তার সাথে দিয়ে অবশ্যই
তার তার মায়ের সাথে, তার মায়ের সাথে তো এরকম কোনো কিছু ছিল না।
না ছিল ছিল
আমরা তো যখন দেখছি যে তার মায়ের সাথে কোনো,
ছিলাম, কিন্তু তখন তেমন একটা অবস্থা ক্ষতি করতাম না আমরা, বুঝতে পারছেন?
হ্যাঁ
অবস্থাতে কিন্তু সে সুন্দর ছিল, ঠিক আছে। তার সাথে পরে চলে গেছিলাম, তাকে আমাদের ভালো লাগছিল, তার সাথে যাই যে সমস্যাগুলো তার বিয়ে শাদী হওয়ার কিন্তু আগে আমরা তার সাথে অ্যাকশন গুলো করেছি
হ্যাঁ, তার বিয়ে শাদী দেওয়ার আগের থেকে।
অবশ্যই।
এখন তো তার বিয়ে হয়েছে নদীর উপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওখানে তো আমরা থাকি এখন বর্তমান।
তো ওখানে থেকে তোমরা কি কি করো?
এখন আমাদের উদ্দেশ্য যেরকম আমরা সেরকম কাজ করি, আমরা তো তেমন একটা ভালো লোক না, ঠিক আছে?
না না না, শুধু খালি একজনকে না, এই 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 রোগীর মানে আরো যে ওই জায়গায় ফ্যামিলি আছে তাকারও প্যাঁচ দেওয়া করো না খালি রোগীকে একা করো?
আমাদের কাজটা হচ্ছে খারাপ করা। এখন তার সাথে আছি, তার সাথে যে একটু খারাপ ব্যবহার করে তার সাথে আমরা উল্টাপাল্টা কাজ করে দিই।
আচ্ছা, কয়জন আছো?
আমরা সাতজন আছি এখানে, সাতজন আছি।
সাতজন। আচ্ছা, তোমরা কি হিন্দু না মুসলমান?
আমাদের এখানে সাতজন আছি, আমরা দুজন মুসলমান আছি আর পাঁচজন ভিন্ন জাতি।
আচ্ছা, সাতজনে কি এক গ্রুপের?
হ্যাঁ, আমরা এক গ্রুপে থাকি এখন বর্তমান। আমাদের অতি প্রথম আমরা দুজন ছিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা যে দুজন মুসলমান তখন আমরা দুইজন ছিলাম, তা বাদে এটি আস্তে আস্তে আসছে।
সাতজন আছে।
হ্যাঁ, সাতজন আছে, আস্তে আস্তে তার আসলে এখন আমরা সাতজন এখন বর্তমানে আছি।
হ্যাঁ
আগে আমরা অতি প্রথম দুজন ছিলাম, ঠিক আছে? যখন তার মার সাথে ছিলাম তখন আমরা দুজন ছিলাম।
হুম।
দুজন থাকার পরে পরে আস্তে আস্তে তার সাথে আরো পাঁচজন একসঙ্গে হয়ে গেছে।
যেগুলা তার মায়ের সাথে যে আপনারা ছিলেন যে, হ্যাঁ, তার মায় কি জানতো যে আমার সাথে কি আছে না আছে?
হুম হুম, জানতো, জানতো।
হ্যাঁ, আজব কিনা কথা,
না, মা এরকম কিছু না।
আজব কিনা কথা। মানুষ বলতে থাকতে থাকতে পারে ওটা সাবজেক্ট নাকি কিছু কিছু ইয়েতে। আচ্ছা, তাহলে ঘটনা হচ্ছে আপনারা সাতজন আছেন না?
হুম, জি, আমরা সাতজন আছি এখানে।
আচ্ছা, আপনাদের সাতজন বাদ দিয়ে কি
আমাদের সাতজন বাদে তার সাথে কোনো অ্যাকশন নেই।
কোনো অ্যাকশন নেই?
না না, আমরা সাতজনই। এই আমাদের ভেতরে যে আরো যে পাঁচজন আছে, দুইটা যে বোবা জিন আছে না, তারাই ক্ষতি করে তার আসলে বেশি, কারণ তাদের সাথে আমাদের শক্তিশালী মিলে না, ঠিক আছে?
হুম
তারা আমাদের প্রতি শক্তিশালী বেশি আমাদের থেকে। তারাই এই দুইজন অবস্থা করে তাকে শরীরকে জ্বালাপোড়া করা, ঘাট টিপিতে ধরা, বোবা বানান, শরীরকে জ্বালাপোড়া করা, কষ্টের তার ভাব ওঠে, তার হার্টের সমস্যা আছে তো হার্টে চাপ দেওয়া, অথবা তার শরীর রক্ত যে চুষে চুষে খাওয়া হচ্ছে, এগুলো তো ওরাই করছে। আমার কথা বুঝছেন?
হুম। তাহলে খালি এই মেয়েটার কাজই করো না সাইডে অন্য বা বাল বাচ্চা আছে, বাড়ির তার লোকজন আছে?
আমি তো বললাম যে ওরা ওরা যে ফ্যামিলিতে এই চাপ সৃষ্টি করা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওরা যে ওরা যে দুইজন কাজ করে, ঠিক আছে, ওরা দুইজন পুরো ফ্যামিলিতে এই সমস্যাগুলো করা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ। এই যে
আরো আরেকটা কথা বলবো, ওই বাড়িতে আরো কিছু খারাপ জিনিস আছে।
ওই বাড়িতে,
হ্যাঁ, ওই বাড়িতে খারাপ জিনিস আছে, তাদের সাথে একজোট আছে এরা, ঠিক আছে?
আচ্ছা, ওই বাড়িতে খারাপ জিনিস তোমার এক বেশি থাকে?
না না, ওটা আমাদের বেছে না।
ওই বাড়িতে কয়জন আছে আরো?
ওই বাড়িতে আছে হালকা তিনজন আছে, তিনজন আছে।
তিনজন আছে।
টয়লেটের পাশে একটা গাছ আছে না, ওখানে আমরা ওখানে থাকে।
আছে খেলা? হ্যাঁ, ওই টয়লেটের পিছনে কি মানে গাছ মাছ কি আছে?
অবশ্যই গাছ আছে।
ই খুব আছে কামনা গাছ আছে অন্য বাড়ি।
যে গাছ কেন কয়টা গাছ আছে কিনা? হ্যাঁ হ্যাঁ, ওই টয়লেটের।
মানে আমরা বাড়ি করার আগেই লোকরা বলছে যে এই জায়গাটা ভালো না,
হ্যাঁ ঠিক আছে, আপনি যে কথা বলছেন ওখানে থাকা হয়, ওখানে।
তাহলে তো এটা, তাহলে তো এটা হ্যাঁ হ্যাঁ,
কামনা গাছতলা থাকে।
হ্যাঁ অবশ্যই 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 ঠিক কথা বলছেন, কামরাঙা গাছে থাকে।
তাহলে তো এটা সত্য, তাহলে তো এটা সত্য, তাহলে তো হ্যাঁ, তাহলে তো এটা সত্য যে মানে আছে।
বাড়িওয়ালারা বলছে, আমরা আগে ভয় পেতাম, পরে বাড়িওয়ালা বলছে ভয় পায় না এরকম, ওরা সুযোগ পাইলে ছাড়ে না, কিন্তু
আচ্ছা, তাহলে ওরা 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 মানে ওই যে তিনটে আছে, হ্যাঁ ওই তিনটে আছে, ওই তিনটে সহ কিন্তু আনতে হবে, না যেহেতু ওই যে রোগীটার হাতে মানে জয়েন্টে জয়েন্ট লাগাই না আছে, আমি ওই সাতটাকে যখন আমি একখানে রাখবো তখন ওই তিনটা এসে কিন্তু আবার যোগ দিব।
কিন্তু সহ
এখন উদ্দেশ্য হচ্ছে আপনাকে বলি, যেহেতু ওরা ওরা কিন্তু আমাদের সাথে নেই, ঠিক আছে।
না তা নাই, আমি যখন এই সাতটাকে তোমাকে সাতজনকে যখন আমি এখানে থাক থাকার মতো জায়গা দেবো, হ্যাঁ তখন আবার এই মেয়ের পাশে ওই তিনজন এসে আবার ফিরে মানে প্রস্তুত
হুম হুম হুম। না, ওই ওই তিনজন তো তার বেশি ক্ষতি করে না, কিন্তু বাড়িতে ক্ষতি করে, বাড়িতে ক্ষতি করে অবশ্যই।
বাইরের ক্ষতি করে। আচ্ছা, এই এই মেয়ের পিছনে তো কোনো ক্ষয়ক্ষতি করবো না।
না না না, ওই যে আমি বলি যে এই যে আমাদের এখানে যে দুজন আছে না আরো, এই দুজন তাদের সাথে শক্তিশালী, মানে এখানে কোনো অ্যাটাক করে না এবং ওদের মানা করছে যে এখানে কোনো কিছু, কিন্তু বাড়িতে যে সমস্যাগুলো করে, এই যে মানুষের রূপ ধারণ করে আসে অথবা ডাক দেওয়া, ওই ফ্যামিলিতে এগুলো ক্ষতি করা হয়।
হুম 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 হুম। আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই যে এই রোগীর যে একটা বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ
এটা না তার বাচ্চা না তো, এটা না তার বাচ্চা না তো।
হ্যাঁ, এর বাচ্চা তো
হুম হুম
যাই গো আনস্ত করে।
হুম, এটা ঠিক কথা বলেছেন।
আচ্ছা, মানে যদি মানুষ করে থাকে তাহলে এই যে বাচ্চাটা মাঝে মধ্যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভালো, হ্যাঁ এই বাচ্চাটা তাহলে তো বুকের দুধ দিয়ে খাইতেছে, এর তো
বাচ্চা বুকে দুধ খেয়েছে তিন মাস।
হুম,
বাচ্চা। আচ্ছা বাচ্চা ওটা না, এই বাচ্চাটা যে পাগলামি যে করে মাঝে মধ্যে, এত পাগলামি করে কারণে
ওটার কারণে আমি কোনো কিছু বলতে পারবো না।
তাহলে ওই বাচ্চাটা তো তোমার কোনো।
না, ও বাচ্চার সাথে আমার কোনো অ্যাকশন নেই।
আচ্ছা ভালো, তাহলে এই যে এই রোগীর যে স্বামী আছে তার সাথে কোনো সাক্ষাৎ হয়?
না না, ওরকম অন্য না না, ওগুলো আমি তো বলছি যে আমাদের এখানে যে ওই ওরা আছে না, ওরাই সবগুলো ক্ষতি করে, আমি কারো কোনো কিছু করি না, আর আমি ওরকম কারোর সাথে ওরকম অ্যাকশন।
হ্যাঁ হুম। হ্যাঁ, তুমি কি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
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 হ্যাঁ, তুমি কি পুরুষ না তুমি পুরুষ?
হুম, পুরুষ, আমরা দুজনে পুরুষ আছি। হুম।
আচ্ছা, নামটা কি?
আমাদের নাম নেই, কারণ আমরা জারক সন্তান।
তোমরা জারক সন্তান। এই
হুম, আমাদের নাম রাখা হয়নি।
তোমরা কি এই সাতজনে কি জারক সন্তান?
না, ওখানে একজন আছে, একজন বৌদ্ধ আছে, একজন যে মেয়ে মানুষ আছে না, ওখানে মেয়ে মানুষ তো আছে, ওখানে একজন বৌদ্ধ আছে দেখছি, বৌদ্ধ আছে আমাদের এখানে একজন বৌদ্ধ আছে, আর ওদিকে আর যে সব হিন্দু, মুসলমান না।
হ্যাঁ হুম, তাহলে তোমরা দুজন মুসলমান।
হুম, আমরা দুজন মুসলমান।
তাহলে তোমার বাপ মা কি কিছুই কোনো নামে কি রায় নাই?
না, আমাদের হচ্ছে দেড় মাসে ফালা দিয়েছিল নষ্ট করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা একটা সাইডে থাকো। হ্যাঁ, ওই বৈদ্য মানে সবচেয়ে বড় যে আসুক।
ওরা তো কথা বলতে পারবে না, কথা বলতে পারে না তো, বোবা দুজন আছে এখানে, আছে, হ্যাঁ দুজন আছে এখানে।
হ্যাঁ, ওরা ওরা কি এখানে আছে? হ্যাঁ, দুজনই আছে।
যে আপনারা সাতজন ডাক দিচ্ছেন না, যে মহিলাটার সাথে সাতজন ছিলাম, কিন্তু তার আসলে তো অনেকগুলো কাজ করা হয়েছে, দাবা দেওয়া হয়েছে, ঠিক আছে, তার জন্য তার আসলে আমরা এর আগেও হাজির হইনি, এখনো হাজির হতে পারিনি, তার জন্য আপনি এই তার আসলে আমাদের হাজির করতে পারছেন, ঠিক আছে না।
হুম হুম হুম
এখন ওই যে যে দুজন আছে, মানে যে দুজন বোবা প্যারালাইসিস, মানে কথা বলতে পারে না, হাত পা ব্যাকা, ওরা কথা বলতে পারে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওরাই কি সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ, ওরা দুইজনকে সবচেয়ে বেশি শক্তিশালী খুবই।
খুব শক্তিশালী, খুবই শক্তিশালী। আচ্ছা, ওরা আওতা আওতা আনলে পরে থাকবো তো?
এখন আপনারা কাজ করেন, কাজ করলে পরে যদি রাখতে পারেন সেটা তো আমি অতটুকু জানি না, অতটুকু তো আমার জানি না, আল্লাহ পাক দেয়নি, ঠিক আছে।
আমরা আচ্ছা আচ্ছা, তাহলে এখন যে আলো আছে যে যে মানে বৈদ্য আছে না?
হ্যাঁ, বৌদ্ধ কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, বৈদ্য তো কি অবস্থা? কি তোমার নাম কি?
আমার নাম জিজ্ঞেস করছেন?
হ্যাঁ হ্যাঁ।
শান্তি।